হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি মিঠু, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। সকাল থেকে ব্যস্ততার রান্নাঘরেই আমি, দেখো সকাল থেকে রান্নাবান্না চলছে। আজকে কি বানাবো, কি রান্নাবান্না করব, চলো। এখানে দেখো ভাতের ফ্যানটা গালিয়ে দিয়েছি আর সমস্ত মাছের মধ্যে মাখিয়ে দিয়েছি নুন আর হলুদ। তো ছোট্ট একটা ব্লগ শেয়ার করব, তাই ভাবলাম চলো তোমার সাথে একটু শেয়ার করি। আর এখানে কড়ার মধ্যে দিয়ে দিলাম একদম সর্ষের তেল, আর একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম অল্প একটু নুন, যাতে মাছগুলো ছিটকে মানে আমার হাত পা পুড়ে না যায় তার জন্য। তো ভোলা মাছ আজকে আমি ঝাল বানাবো, তো সেটাই শেয়ার করব। চলো একসাথে সমস্ত মাছগুলো উল্টে দিলাম। তো যেহেতু এখন সকালবেলা মর্নিং টাইম, ভীষণ ব্যস্ত, তো ছোট্ট একটা রেসিপি শেয়ার করলাম। তো দেখো মাছ ভাজার তেলে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা, আর উপর থেকে দিয়ে দিলাম সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত বাটা। আর এইরকম একটা গরম মানে ভাতের সাথে এরকম একটা মাছের ঝাল কিন্তু দারুণ লাগে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।